নারকেলের নিমকি, ঠাকুর বাড়ির নারকেলের নিমকি আজকে তৈরি করছি। আগে ছোটোবেলায় প্রতিটা বাড়িতে দশমীর আগে বাড়িতেই নিমকি আর নারকেল নাড়ু তৈরি হতো। এখন সেসব পাট উঠে গেছে বললেই চলে। আর এখন কেউ বাড়িতে দশমী করতেও আসে না। আজকে মনে হলো যে নারকেলের নিমকিটা তৈরি করে রাখি। এর আগেও আমি অনেকবার বাড়িতে নারকেলের নিমকি তৈরি করেছি। তার জন্য হাফ কাপ মতো নারকেলের গুঁড়ো নিয়েছি। আমার কাছে যেহেতু ফ্রেশ নারকেল থাকে না, তাই বাজারে যে নারকেলের গুঁড়ো পাওয়া যায় সেটা দিয়েই কাজ চালিয়ে নিই। খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তবে যদি ফ্রেশ নারকেল দেওয়া হয় তাহলে তার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। কথা বলতে বলতে নারকেলের মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দিলাম এক চিমটে খাবার সোডা। এবার দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। এখানে হাফ কাপের একটু বেশি নারকেল কোড়া নিয়েছি আর দিয়ে দিলাম এক কাপ ময়দা। তারপর দিয়ে দিয়েছি হাফ চামচ মতো কালো জিরে। এবার এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলের পরিবর্তে আপনারা ঘিও দিতে পারেন। এবার খুব ভালো করে সব উপকরণ আগে মিশিয়ে নেব। যদি হাতে মুট করা যায় তারপরে অল্প অল্প করে জল দিয়ে যেমনি করে আমরা ময়দা মাখি ঠিক সেইভাবেই ময়দাটা মেখে দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। খুব একটা শক্তও করব না, আবার খুব যে নরম করে মাখবো সেটাও করব না। দশ মিনিট রেস্টে রেখে দেবো। ময়দা ভালো করে মাখা হয়ে গেছে। এবার এর থেকে একটা বড় করে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো একটু বড় বড় করেই কাটবো। আর যেহেতু খাবার সোডা দেওয়া আছে, তেলে পড়ার সাথে সাথে খুব সুন্দরভাবে ফুলবে আর খেতেও খুব মচমচে হয়। আর এই নিমকিটা একটু মিষ্টি মিষ্টি খেতে লাগে, চায়ের সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। সবগুলো লেচি করে নিয়েছি। এবার একটা থালা নিয়ে নিয়েছি, থালার পেছন দিকটা করে বেলে নেব। আপনারা চাইলে কিচেন স্ল্যাপেও বেলতে পারেন, আবার রুটি বেলনাতেও বেলতে পারেন। এবার একটু মোটা করেই বেলছি, যতটা পারবো টেনে টেনে একটু বড় করছি, যেহেতু ময়দা বেশি টান করা যায় না। থালার মাপে বেলে নেওয়ার পর নিমকিগুলো একটু বড় বড় করেই কেটে নিচ্ছি। প্রথমে ছুরি দিয়ে লম্বা লম্বা করে কেটে নেব, তারপর আড়াই করে কেটে নিচ্ছি। যেমন আর কি নিমকির সাইজ হয় ঠিক সেইভাবেই কেটে নেব। অনেকে হয়তো বলবেন আপনি কি করে জানলেন এটা ঠাকুরবাড়ির নিমকি? এখন আর কিছু জানতে হয় না, আপনি নেট ঘাটলেই জানতে পারবেন যে এটা ঠাকুরবাড়ির রান্নার বই থেকেই নেওয়া। এবার খুব ভালো করে তেল গরম করে নিয়েছি। তারপর একটা দিয়ে দেখলাম যে তেলটা গরম হয়েছে কিনা। আস্তে আস্তে ফুলতে শুরু করে দিয়েছে সব নিমকিগুলো দেওয়ার সাথে সাথে। মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট মতো ভেজে নেব। এই ভাজাটা কিন্তু মিডিয়াম আঁচেই ভাজতে হবে, হাই ফ্লেমেও ভাজবো না, আবার একদম গ্যাস সিম করেও ভাজবো না। আস্তে আস্তে নিমকিগুলো ফুলতে শুরু করেছে, দেখে হয়তো বুঝতেই পেরেছেন। এবার তুলে নিলাম, তাহলে তৈরি হয়ে গেল ঠাকুর বাড়ির নারকেলের নিমকি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে।